এই চোখটাকে বন্ধ করে দিব। যদি একটা থাকে একটাই বন্ধ করব, নিচ দিয়ে আরো থাকলে আরো চোখ, মানে যতগুলো চোখ থাকবে বন্ধ করে দিব। এগিয়ে এই জায়গাটাতে টাচ করব, এটা চলে যাবে। ওকে, ফাইলে যাব, ওপেন অ্যান্ড প্লেস এই অপশনটাতে ক্লিক করে আমার গ্যালারি থেকে আমি লোগো নিব, অ্যাড করব। এখন এই যে লোগোর সাথে এই বাটনগুলো টান দিয়ে লোগোটাকে বড়, এভাবে কেটে দেওয়া যাবে না, মানে স্ক্রিন জুড়ে রাখবো। ওকে ফাইন, শেষ। এখন আবার ফাইলে যাচ্ছি, সেভ স্মার্ট অবজেক্ট, আপডেট হয়ে গেছে। এই যে এক নাম্বারটা, মানে এক নাম্বারে যেটাই লেখা থাকবে ওইটাতে আমি টাচ করে দিব। এই যে দেখেন আমার লোগোটা কিন্তু প্লেস হয়ে গেছে, সুন্দরভাবে মকআপ হয়ে গেছে। ইন ফাইলে যাচ্ছি, এক্সপোর্ট অ্যাজ পিএনজি, তো সেভ করছি। এই হচ্ছে আমার লোগো মকআপ। মানে যখন একটা ক্লায়েন্টকে লোগো দেখাবেন এভাবে মকআপ দিয়ে লোগো দেখাতে হবে, তাহলে জিনিসটা আকর্ষণীয় লাগবে, সুন্দর লাগবে। সেই ক্ষেত্রে আপনি যদি এইভাবে লোগো না দেখিয়ে যদি এটা দেখান, আপনি যদি এই লোগোটা দেখান তাহলে তার পছন্দ করার চান্স কিরকম থাকবে। আর যদি আপনি এরকম মকআপের লোগো দেখান তাহলে কিন্তু পছন্দ করার চান্স আরো বেড়ে যাবে, কারণ এটা দেখতে সুন্দর লাগছে। এখন আসি আলাদা অন্য কথায়, সেটা হচ্ছে ধরেন আপনার লোগো দেখানোর পরে লোগো ফাইনাল হলো। তো ফাইনাল হওয়ার পর সে আপনাকে বলল সে লোগোটা প্রিন্ট করাবে, মানে প্রিন্ট করে বের করবে, কার্ডে হোক, গেঞ্জিতে প্রিন্ট করাতে পারবে বা যেখানে হোক না কেন প্রিন্ট করাবে। তো প্রিন্ট করানোর ক্ষেত্রে কিন্তু রেগুলার ভাবে আপনি লোগোটা তাকে দিতে পারবেন না। সেই ক্ষেত্রে কিভাবে দিবেন এটারও সিস্টেম আছে। দেখেন সেই ক্ষেত্রে মেইন যে লোগোর ফাইলটা, এটা এটাই তো আমাদের মেইন ফাইল, আমরা তো canva থেকেই তৈরি করেছি। তো এখানে সেভ অপশনটাতে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব। এখন চলে যাব এই যেখানে পিএনজি লেখা, এই যে তীর চিহ্ন দেওয়া, এইটা চাপ দিব। দেখেন P D F print best for printing লেখা আছে। ওকে, এটা টাচ করছি। টাচ করার পর এই যে দেখেন এখানে ক্রপ মার্কস এন্ড ব্লিড, এটাতে টাচ করব, মানে এটা ওকে করে দিব। দেওয়ার পর এখানে আর জিবি এটাও চেঞ্জ করবো, আমরা সিএমওয়াই কে দিব। এই যে দেখেন সিএমওয়াই কে, দেখেন বেস্ট ফর প্রফেশনাল প্রিন্টিং লেখাই আছে, এটা দিয়ে দিব। এরপরে আমরা সেভ করব, ডাউনলোড করব। ডাউনলোড করে সেই পিডিএফ ফাইলটা ওইভাবে মেইলে অথবা হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট আকারে আমরা ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করব। অবশ্যই প্রিন্ট যারা করাতে যাবে যাবে তাদেরকে এইটা দিতে হবে, পিএনজি বা জেপিজি ভার্সন দেওয়া যাবে না, তাহলে সেগুলো ফেটে যাবে, প্রিন্ট করানোর সাথে সাথে ফেটে যাবে। কেউ যদি বলে ওয়েবসাইটে ইউজ করবে, সেই ক্ষেত্রে এই যে এসভিজি এটা দিয়ে দিবেন, ঠিক আছে? এসভিজি ট্রান্সপারেন্ট চাইলে ট্রান্সপারেন্ট দিয়ে দিবেন, মানে ট্রান্সপারেন্ট সহ দিবেন, মানে ব্যাকগ্রাউন্ড ছাড়াও দিবেন, আবার ব্যাকগ্রাউন্ড সহ দিবেন, দুই রকমের লোগো যখনই দেয়, যাকেই দেন না কেন, ব্যাকগ্রাউন্ড ছাড়া লোগো দিবেন, ব্যাকগ্রাউন্ড সহ লোগো দিবেন, যার যেটা ভাল লাগে ইউজ করবে। ওকে, সবাই কি ক্লিয়ার?
জি আপু, ক্লিয়ার।
ওকে, আর ভিডিও তো পাবেনই, ওই মকআপের পোর্শনটা ভালোভাবে দেখবেন। এই যে দেখেন, আমি তো আসলে লোগো তো অনেক চিন্তা ভাবনা করে বানাতে হয়। এই যে যেমন এই লোগো বানাইতে আমার লাগছে তিন চার দিন, মানে চিন্তা ভাবনা করে বানাইছি, বাট লোগো অরিজিনালি যেমন তার থেকে এখানে বেশি সুন্দর লাগার কারণ হচ্ছে মকআপ দিয়েছি এই জন্য, ঠিক আছে? এই যেগুলো মকআপ দেওয়া, তো মকআপ দেওয়া তো আপনাদেরকে শিখাই দিলাম কিভাবে দিবেন। মকআপ দিলে এমনিই সব লোগো সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? তো বেশি বেশি লোগো দেখবেন, দেখে আইডিয়া নিয়ে সেভাবে যে রেস্টুরেন্টের দেখেন, রেস্টুরেন্টের উপর একটা চিহ্ন দিয়েছি, রেস্টুরেন্টের রেস্টুরেন্ট লোগো লিখে সার্চ করলে এই ধরনের আহ ইগুলা পাবেন। আর একটা ইম্পর্টেন্ট কথা, আপনার লোগোটা কপি লোগো কিনা, মানে কোনো লোগোর সাথে মিল খেয়ে গেলে কিন্তু সেই লোগো কিন্তু ক্লায়েন্টকে দেওয়া যাবে না। তো সেটা সার্চ করবেন, গুগলে যাবেন, এই যে গুগল লেন্স, ঠিক আছে, গুগল লেন্সে টাচ করবেন, টাচ করে আপনার এই যে লোগোর ছবিটা সিলেক্ট করবেন। এখন সার্চ করেন, এটা একটু বড় করে, এই যে দেখেন আমার যদি লোগোটা কপি হয়ে থাকে এইখানে সাথে সাথে ধরা পড়বে। তো এটা মোটামুটি এক, কিন্তু সম্পূর্ণ কিন্তু এক না, দেখেন সম্পূর্ণ কিন্তু এক না, একটু সিমিলার। তো এভাবে যে খুঁজে দেখবেন, যদি উপর দিকে যদি ম্যাচ হয় উপর দিকেই থাকবে, বেশি নিচে যাইতে হবে না। তো যেহেতু উপর দিকে ম্যাচ হয় নাই, তার মানে আমার এটা কপি হয় নাই, মানে কপি লোগো না, আমি এটা ইউজ করতে পারবো। বাট অনেক লোগোর ক্ষেত্রেই কপিরাইট ধরে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সেটা ইউজ করতে পারবেন না। আচ্ছা, আমার এটা দেখি তো কপিরাইট ধরে কিনা, দাঁড়ান দেখি কপিরাইট ধরে কিনা।
আমার এটাও কপিরাইট ধরে নাই। তো এগুলা তার মানে এই লোগোটা আমার সেফ, যেহেতু কপিরাইট ধরে নাই, ঠিক আছে। তো এরকম এভাবে এই যে এরকম একটা চিহ্ন কিন্তু ক্যানভাতে আছে, এটা ইউজ করলে এই যে সাথে সাথে ধরা পড়ে যাবে এখানে, ঠিক আছে। এইভাবে আপনারা শিওর হয়ে নেবেন আপনার লোগোটা কপি কিনা। যখন শিওর হবেন যে না কপি না, তখনই আপনি আপনার ক্লায়েন্টকে লোগোটা দেখাতে পারবেন। তো এই হচ্ছে বিষয়, মোটামুটি সবকিছু লোগো রিলেটেড বলে দিলাম। আর এখন হচ্ছে কালকে ক্লাসে অবশ্যই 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 সবাই থাকার ট্রাই করবেন। কেন ট্রাই করবেন সেটা বলি, সেটা হচ্ছে কালকে যেহেতু আমাদের শেষ ক্লাস, লাস্ট ক্লাস হবে, কালকে দেখা যায় যে আপনারা কিভাবে কাজগুলা করবেন, কোথা থেকে কাজগুলা পাওয়ার সম্ভাবনা আছে বা থাকে, এই ধরনের রিলেটেড নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব, ঠিক আছে। That's why কালকে অবশ্যই থাকার ট্রাই করবেন। ওকে, আহ আচ্ছা, এমনি মমিনুল ইস- মমিনুল আপনি কিছু বলতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু আছি ভালো। আপু, আপনার নতুন যে canva নিছেন ওইটা থেকে বাংলা ফন্ট এড করেন নাই এখনো?
না, এখনো অ্যাড করি নাই, তবে অ্যাড করবো, এটা নিয়ে টেনশনে কিছু নাই, কারণ আমিও তো এটা নিয়ে কাজ করবো।
হুম,
আমি আসলে টাইম পাচ্ছি না, আজকে শরীরটা অনেক খারাপ ছিল।
না,
অ্যাড করে দিব, সমস্যা নেই।
জি। না, আমি আমার ওইখানে আবার পুরানটাও চলতেছে, বাট এখন পুরানটাতে যাইতেছে, এখন সবগুলো আবার প্রো চাইতেছে, তো আবার নতুন চাইতে গেছে, এখন ওইখানে দেখতেছি যে আপনার বাংলা ফন্ট এখনো অ্যাড হয় নাই।
না না, অ্যাড করা নাই, হ্যাঁ সেটাই। আচ্ছা আমি করে দিব ইনশাল্লাহ, দেখি দু একদিনের মধ্যে। টেনশন নাই, যেহেতু এটা আমারই তো অ্যাকাউন্ট, তো আমি উম, মানে আমারও কাজে লাগবে এটা, আমার তো করতেই হবে, সেটা নিয়ে টেনশন নাই, করে দিব ইনশাল্লাহ।
জি।
কালকে সবাই থাকার চেষ্টা করবেন। কালকে ক্লাসটা বেশি বড় হবে না, হয়তো বা ত্রিশ মিনিটেই শেষ হয়ে যাবে বা তারও আগে শেষ হতে পারে। কালকে হচ্ছে জাস্ট আমরা আলোচনা করব, ঠিক আছে? তো আশা রাখছি কালকে সবাই থাকবেন ক্লাসে, আর সবাই ভালো থাকবেন। তো যারা যারা বুঝতে পেরেছেন লিভ করতে পারেন।